আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনারা একটা সেট আপ দেখবেন। এই সেট আপটা দেখেন, একটা গ্যারেজের মধ্যে সেট আপ করা আমাদের এক ভাই। উনি সব ভাই বোধহয় ফ্যান্সি কবুতরই বেশি পছন্দ করেন নাকি? ফ্যান্সি কবুতরই পছন্দ করেন ভাই, ফ্যান্সি কবুতরই বেশি পছন্দ করে। তো ভাইয়ের কাছে সব হলো গিয়ে সুন্দর সুন্দর কালারফুল কবুতর, ফ্যান্সি কবুতর, রেইন আছে, সিরাজি আছে, বিভিন্ন সিরাজি দুই কালারেরই আছে, যে ব্ল্যাক কালারের, আবার লাল কালারেরও আছে। লাল কালারের কি জোড়া আছে ভাই নাকি একটা সিঙ্গেল?
না জোড়াই
এইটা নটটা, মাদিটা কই?
মাটির কাছে, মাটিটা ওই
মাদিটা আবার কালো কালার না?
হ্যাঁ,
মাদিটা কালো আর নটটা হলো গিয়ে লাল। তারপরে আরো অনেক ধরনের কবুতর আছে। এই কবুতর জোড়া কি আপনার, এটা আপনি পেয়ার করছিলেন?
এটা বাংলা। হ্যাঁ,
এটার মধ্যে নর কোনটার মাদি কোনটা?
ওই সাদাটা
মাদি।
আর ওই কালাটা মাটি।
আচ্ছা, সাদাটা হইলো গিয়ে নর, আর ওই যে সবুজ গোলা চুইঠাল ওটা হইলো গিয়ে মাদি কবুতর। তো ভাইয়ের দেখেন গ্যারেজে খুব সুন্দর সেট আপ, ছাড়া থাকে, খুব ছাড়া থাকে মানে কি মাঝে মাঝে ছাড়েন ভাই? এগুলো কি ডেলি মাঝে মাঝে ছাড়েন না?
ডেলি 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 দুইবার করেছে।
আপনি প্রথম কবুতর পালা শুরু করছেন কতদিন আগে?
এটা ধরেন অনেকদিন হয়েছে পালি। আমার ভাই আছে ওই যে গাড়ির মালিক।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ভাই আর আপনি দুজনে মিলেই পালেন?
না না, ভাই পালায়, সেই পালায়
আপনিও মাঝে মাঝে টেক কেয়ার করেন, সেও টেক কেয়ার করে।
না, আমি দেখি, আমি দেখি।
কিনে আনে কে? ভাই কিনছে বেশি না আপনি কিনছেন বেশি?
ভাই ভাই কিনে সব, সব ভাই কিনে।
ভাই কিনছে। আচ্ছা আচ্ছা, তো ভাই কবুতরগুলা কিনছে। দেখেন অনেকগুলা কবুতর আছে ভাইয়ের কাছে। আর ভাইয়া আপনার এখানে যে ডিম বাচ্চা হয় এগুলা কি সেল করে তারপরে খাবারের খরচ উঠে?
না, সেল করি না।
সেল করেন না তো? কবুতর বাইরে গেলে ওগুলো আবার খাঁচা বাইরে আবার পেয়ার বাইরে থাকতে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খানও না?
হ্যাঁ, খাই।
খান। আচ্ছা আচ্ছা, তো এইগুলা এতগুলা জোড়ার ভিতর থেকে আপনার কয়টা বাচ্চা হয় মাসে অ্যাভারেজে?
এবারে ধরেন এখন একটু কম হয়, প্রত্যেক জোড়াই হইতো আল্লাহ না দেয়া।
আচ্ছা আচ্ছা, আগে অনেক হইতো, এখন হইলো গিয়ে একটু কম হয় আর কি। হয়তো সিজন চেঞ্জ হয়েছে অথবা ইয়া। ভাই ওইখানে একটা খাঁচা দেখতেছি ফাঁকা, ওইটাতে কি ফাঁকা নাকি ওটাতে?
না, ওটা ফাঁকা, ওটা ফাঁকা।
আচ্ছা আচ্ছা, দুইটা একটা খাঁচা ফাঁকা রয়েছে, ওই উপরেও একটা ফাঁকা রয়েছে না? তো ভাইয়ের এখানে কবুতর তাইলে হইলো গিয়ে 1 2 3 4 5 6 7 8 9, 9 জোড়া কবুতর, 9 জোড়া কবুতর। ভাইয়া প্রত্যেকদিন বিকালবেলা কবুতরগুলো ছাড়ে, একটু আগে ছাড়ছিল, তখন খুব সুন্দর লাগছিল কবুতরগুলো নিজেরা নিজেরা এসে এদিকে ঘোরাঘুরি করতেছিল। দেখেন খাঁচার কিন্তু দরজা খোলা অনেকগুলা, এই যে খাঁচার যেগুলো দরজা খোলা এগুলো একটু আগে বাইরে বেরিয়েছিল, এখন আবার এগুলারে আটকায় রাখছে আর কি। আটকায় রাখছে মানে ওরা নিজেরাই খোপে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, একটু করে আটকায় দিবে। ভাই এই জোড়া কি রেইন কবুতর না?
আর এটা আমরা মুরগি কবুতর খাই।
এই রেইন জোড়া মুরগি কবুতর বলে ভাইয়া। এই জোড়া আপনি কিরকম প্রাইসে কিনছিলেন ভাইয়া?
এটাকে চান 3000 টাকা।
3000 টাকা দিয়ে। কোন হাটের থেকে? মিরপুর হাটের থেকে?
এই যে
13 নম্বরের হাটের থেকে ভাইয়া এই জোড়াটা কিনছিল 3000 টাকা দিয়ে মাত্র। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা খায়া ফেলাইলেও তো ভাই 1000 টাকা উসুল হয়ে যাবে।
খাওয়া আধা কেজির উপরে।
এক ছাই আধা কেজির উপরে হয়। এটার থেকে বাচ্চা করছেন অনেকগুলা?
এগুলোই বাচ্চা, এগুলোই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখেন ওর থেকে অনেকগুলা বাচ্চা হয়েছে। এই যে এক জোড়া, আপনারা একটা জিনিস দেখেন, ওর ডিম দেখেন কত বড় মাশাল্লাহ। ডিম কিন্তু মাশাল্লাহ সাইজেও অনেক বড় মাশাল্লাহ। আবার এই যে এখানে আর একটা জোড়া আছে। খুব সুন্দর সেট আপ ভাইয়া, সেট আপটা দেখে ভালো লাগলো। বিশেষ করে ভালো লাগছে কবুতরগুলো ছাড়া অবস্থায় যখন ছিল। এখন তো ভিতর দিকে ঢুকে আসছে, আপনাদেরকে দেখাইতে পারবো না। আমি ছোট্ট একটা ক্লিপ নিছিলাম, শর্ট ভিডিওতে ওটা আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা চেক করলে দেখতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।